এই তুমি মোবাইল ধরছো কেন হাতে? কাম কি এখানে মোবাইলের কাজ আছে কোনো? এত মোবাইলের বিরুদ্ধে বলি, একটা বয়ান নাই মোবাইল ছাড়া। লজ্জা শরম যে কই যাইতেছে কোনো বুঝেই আসতেছে না। চব্বিশটা ঘন্টা মোবাইল নিয়ে পাগলের মতো থাকে। ঘুমের বিছানায় সারাটা রাত্র মোবাইল নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করে, একটু ভয়ও আসে না অন্তরে। আল্লাহ কানে ধইরা নিয়ে আসছেন একটা বেহেশতের বাগানে, এ সে আকাম। তো কপাল পুড়লে কি করা? কপাল যদি পুড়ে যায়, আমি হাফিজুর রহমান কেন আর মক্কা মদিনার ইমাম কেন? স্বয়ং রসুলও যদি বয়ান করে কপাল আর খুলে না। যেই নবীজিকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই নবীজিকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই নবীজিকে তেরো বছর দেখছে, বয়ান শুনছে, এরপরও কপালে কালেমা আসে নাই। পৃথিবীর এই নিকৃষ্ট বেঈমান কত বড় কপাল পোড়া। আর অন্যদিকে নবীজিকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায় সাতাশ বছরের যুবক। নবীজিকে দেখা তরবারি ফালায় দিয়া বলেন, আমাকে কালেমার রশি আগে গলায় লাগায় দাও। এর নাম কপাল। যুবকেরা, তোমরা তো আমাদেরকে বোকা ভাবো এবং বোকা বলো। ভাই ইকো this না, ইকো হয় কেন, রিপিট হয় কেন কথা? তোমরা আমাদের বোকা বলো, আসলেই আমরা বোকা। আমরা যদি বোকা না হইতাম তোমাকে এই জমিনে থাকতে দিতাম না। যখনই বেয়াদবি করতার সাথে সাথে পিটাইতাম। একটা থাপ্পড় সহ্য করার মতো শক্তি তো তোমার নাই। তোমার তো খানার শক্তি, আমাদের তো ঈমান ও আমলের শক্তি ইনশাআল্লাহ। এবং খাওয়ান তো আছেই, তোমার থেকে হালাল খাই, পিওর খাই, নাপাক খাই না। এতগুলো শক্তি নিয়ে একটা থাপ্পড় দিলে ওজন নিতে পারবা না তো।
থাপ্পড় তো দেই না, বরং জানি আমাকে গালি দাও, জানি আমাদের বিরোধিতা করো, এরপর সামনে আসলে হাসি মুখে তাকাই, বুকে লাগাই, সালাম দেই। তুমি প্রস্রাব করে পানি লাও না, অজু ঠিক মতো করো না, গোসল ঠিক মতো করো না, দুর্গন্ধে ভরা তোমার পোশাক, তোমার বডি, করো তুমি গুনাহ, খাও মদ গাঞ্জা ভিন্ন ভিন্ন নেশা, এত কিছুর পরেও কিন্তু সি সি করে তাড়াই দেই না। কেন আমরা বোকা? বুকে লাগাই, সালাম দেই আগে আগে, বসে থাকি না যে সালাম তো আমারে দিবে, এই চিন্তা করি না তো। এবং কলিজা দিয়া কথাগুলো মোহাব্বত লাগায় বলি, মনে হচ্ছে কথার দ্বারা তোমার টাকার কেনা আমি গোলাম, কিন্তু না, এখানে ভিন্ন একটা জিনিস কাজ করে। আমরা কোনো ব্যক্তির গোলাম না। তোমরা অনেকে বলো না অমুক হুজুর আওয়ামী লীগের, কেউ বিএনপির। হুজুর জানি তুমি যেদিকে নাও, নিতে গেলে সব দিকেই নিতে পারবা, কোনো হুজুর দিক ছাড়া নেই, সব হুজুর এক না একটার একটার দিকেই আছে। তার মানে এটা না আলেম ওলামা আওয়ামী লীগের কাছে যাবে, বিএনপির কাছে যাবে নিজের দুনিয়ার স্বার্থের জন্য না, যদি যেয়ে থাকে ইসলামের স্বার্থের জন্য। এটা বুঝার তোমার মেধা নাই, কারণ বেয়াদবি তো মা বাবার থেকে শুরু করছো, ওখান থেকে ধাক্কা লাগাইছো আলেমের সাথে। আমি তো সারা বাংলাদেশে বলি, যারা আলেমের বিরোধিতা করে এরা মা বাবার অভিশপ্ত সন্তান। প্রত্যেকটা সন্তান মা বাবার বড় দোয়া পায়, একটাও দোয়া পায় না, ভালো সন্তান না একটাও, সবগুলো মা বাবার অভিশপ্ত সন্তান, একটা সন্তানও মা বাবার আদরের না।